Welcome to Mahua's Diary, my channel. বন্ধুরা, আজকে তোমাদের সকলকে এই বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এই বিশ্বকর্মা পুজোর একটা ভিডিও নিয়ে আমি এসেছি। এই বছরের পুজো 17ই সেপ্টেম্বর বুধবার, বাংলার 31শে ভাদ্র অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে আমি তোমাদের এই বিশ্বকর্মা পুজোর ভিডিও নিয়ে এসেছি, তোমরা অবশ্যই দেখো। আমি এই পুজোর মন্ত্র তোমাদের বলে দিচ্ছি, তোমরা নিজেরাই ঘরে পুজো করতে পারবে। আর তোমরা বিশ্বকর্মা কে, কিসের দেবতা, সব কিছু তোমাদের আমি বলছি। এই বিশ্বকর্মা হলেন হিন্দু পুরাণের একজন দেবতা, যিনি দেবতাদের স্থপতি এবং সৃজনশীল শক্তির প্রতীক। তিনি দেবতাদের জন্যে অস্ত্র, শহর ও রথ নির্মাণ করেন। বিভিন্ন পৌরাণিক শহর যেমন দ্বারকা নির্মাণে তার ভূমিকা ছিল। তার জন্মবৃত্তান্ত নিয়ে বেদে ও পুরাণে বিভিন্ন মতভেদ থাকলেও তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টির দেবতা হিসেবে পরিচিত। তাই তার নাম বিশ্বকর্মা। বিশ্বকর্মা দেবতা ও মানুষের বিভিন্ন অস্ত্র, নগরী, রথ নির্মাণ করেছেন। তার সন্তুষ্টির লাভের জন্যে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়, যা শিল্পী ও কারিগরদের মধ্যে জনপ্রিয়। বিশ্বকর্মা হলেন একজন হিন্দু দেবতা, যিনি সৃষ্টি শক্তির প্রতীক এবং ব্রহ্মাণ্ডের স্থপতি। তিনি হলেন দেবতাদের ছুতোর এবং দক্ষ কারিগর, যিনি দেবতাদের অস্ত্র, নগরী, রথ নির্মাণ ও শহর নির্মাণ করেছেন। ঋগ্বেদে তাকে সময়ের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান এবং ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা হিসেবে উল্লেখ করেছে। বিশ্বকর্মার জন্মবৃত্তান্ত নিয়ে বেদে ও পুরাণে নানান মতভেদ দেখা যায়। কিছু পুরাণে বর্ণিত আছে তিনি হলেন অষ্টম বসু প্রভাস এবং দেবগুরু বৃহস্পতির বোন যোগসিদ্ধার পুত্র। অন্য মতে তিনি প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে উৎপন্ন হয়েছেন। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী একটি হিন্দু ধর্মীয় উৎসব, যা কারিগর ও শিল্পীদের মধ্যে বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের জন্যে উদযাপন করা হয়।
যাদের যানবাহনাদি আছে, যাদের ফ্যাক্টরি আছে, যাদের কারখানা আছে, তারাই এই বিশ্বকর্মা পুজো করে থাকে। বাড়িতে যন্ত্রপাতি আছে। বিশ্বকর্মার অপর নাম কি? ঋগ্বেদে অনুসারে তিনি সর্বদর্শী এবং সর্বজ্ঞ। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পদ সর্বদিকে পরিব্যাপ্ত। তিনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা ও বিধাতা অভিধায় ভূষিত। বিশ্বকর্মা শব্দের অর্থ কী? বিশ্বকর্মা শব্দের অর্থ হল বিশ্বের স্রষ্টা বা সমস্ত সৃষ্টিকর্তা। হিন্দু ধর্মে তিনি হলেন দেবতাদের ঐশ্বরিক স্থপতি, শিল্পকলা ও কারুশিল্পের দেবতা এবং তাকে দেবশিল্পীও বলা হয়। তিনি বিভিন্ন ঐশ্বরিক শহর নির্মাণ করার জন্যে পরিচিত এবং তাকে স্বয়ংভূ, স্বয়ং সৃষ্ট এবং সৃষ্টিশক্তির দেবতা হিসেবেও বিবেচনা করা হয়। তিনি বিভিন্ন ঐশ্বরিক অস্ত্র তৈরি করেছিলেন এবং দ্বারকা নগরী ও ইন্দ্রপ্রস্থের মতো শহরগুলি নির্মাণ করার জন্যে তিনি পরিচিত। তিনি ভারতের হিন্দু ধর্মের একজন দেবতা। এই বিশ্বকর্মা পুজো এবারে এই বছরে 2025 সালে পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর, বাংলার 31শে ভাদ্র বুধবার। এই পবিত্র দিনে দেবশিল্পী ভগবান বিশ্বকর্মার আরাধনা করা হবে এবং এটি কন্যা সংক্রান্তির দিন হিসেবেই পরিচিত। প্রতি বছর এই পূজা কন্যা সংক্রান্তির দিনে অনুষ্ঠিত হয়, যা সাধারণত 16 বা 17ই সেপ্টেম্বর পড়ে। এই দিনটি শিল্প, কারুশিল্প, স্থাপত্য, কারিগরি ও প্রযুক্তির দেবতা ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে কারিগর ও স্থপতি, যান্ত্রিক এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সাথে জড়িত ব্যক্তিরা তাদের যন্ত্রপাতি, কলকারখানা ও দোকান এবং যানবাহনের পূজা করে থাকেন। বন্ধুরা, তোমাদের এই বিশ্বকর্মা পুজোর মন্ত্র, প্রণাম মন্ত্র বলছি, তোমরা খুব ভালো করে শুনে নাও। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণং কুরু মে সদা।
দেবশিল্পিনো মহাভাগ দেবানাং কার্যসাধক পূজাং গৃহাণ বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এর অর্থ হল, দেব শিল্পী বিশ্বকর্মা, যিনি দেবতাদের সকল কাজ সম্পন্ন করেন, আপনি আমার পূজাকে গ্রহণ করুন এবং সর্বদা আমার কল্যাণ করুন। ধ্যান মন্ত্র ওং বিশ্বকর্মায় নমঃ। এই মন্ত্রটি বিশ্বকর্মার প্রতি ভক্তি ও প্রণাম নিবেদনের জন্যে ব্যবহৃত হয়। আচমন মন্ত্র করবেন ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু, পূজার শুরুতে শুদ্ধিকরণের জন্যে। গাড়ি পুজোর জন্যে নির্দিষ্ট কোনো মন্ত্র নেই, তবে পুজোর সময় বিশ্বকর্মা ও গণেশের উদ্দেশ্যে মন্ত্র জপ করা হয়। এই পুজোয় সাধারণত ওং বিশ্বকর্মণে নমঃ মন্ত্রটি বিশ্বকর্মার উদ্দেশ্যে জপ করা হয় এবং ওং নমো ভগবতে শক্তি রুদ্রায় মারুতি নমঃ মন্ত্রটি ব্যবহার করা যেতে পারে। গণেশ ও লক্ষ্মীর মন্ত্র ব্যবহার করা যেতে পারে। পূজার জন্যে হলুদ, সিঁদুর, ফুল, নারকেল, চন্দন, ধূপকাঠি ইত্যাদি ব্যবহার করা হয়। গাড়ির ওপর হলুদ ও সিঁদুর মিশিয়ে স্বস্তিক বা ওম চিহ্ন আঁকা হয়। গাড়ির চারিপাশে একটি প্রদীপ দেখানো হয়। ওং শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ মন্ত্রটি ব্যবহার করা হয় লক্ষ্মী দেবীর কৃপা পেতে। গাড়ি পূজার মূল উদ্দেশ্যই হলো যানবাহনকে আশীর্বাদ করা, যাত্রা নিরাপদ যাতে থাকে এবং দেবদেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এই বিশ্বকর্মা পুজোয় ওই প্রত্যেকেই তার যানবাহনাদি যাদের যাদের আছে, স্কুটার, বাইক, সাইকেল, গাড়ি, চার চাকা, বাস, লরি, প্রত্যেকে এই বিশ্বকর্মা পুজোয় পুরোহিতকে দিয়ে বা নিজেরাও পুজো করে থাকে। প্রত্যেকের বাড়িতে যা যন্ত্রপাতি আছে, প্রত্যেকের যাদের কলকারখানা আছে, প্রত্যেকে পুজো করে। এই বিশ্বকর্মা পুজো দিয়েই পুজোর শুরু হয়ে যায়। এরপরেই দুর্গাপুজো আসছে। বন্ধুরা, তোমরা এই বিশ্বকর্মা পুজোয় এনজয় করো। তোমরা কেমন লাগলো নিজেরাই তোমরা ঘরেতে একটু পুজো করে নিতে পারবে। আমি তোমাদের মন্ত্র বলে দিলাম, পুজোর সব কিছু বিধি নিয়ম বলে দিলাম, আর এই বিশ্বকর্মা দেবতা আমাদের কে তা সেটাও জানালাম বন্ধুরা। আর 17ই সেপ্টেম্বর তোমরা পুজো করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching Mahua's Diary.